মুর্শিদাবাদের হিংসা নিয়ে উদ্বেগ ঢাকায়, কড়া জবাব দিল নয়াদিল্লি। নিজের দেশে নজর দিন। ওয়াকফ সংশোধনী আইন ঘিরে মুর্শিদাবাদে ঘটে যাওয়া হিংসা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ। তাদের এই মন্তব্যের পাল্টা জবাব দিল ভারতের বিদেশ মন্ত্রক। বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমরা পশ্চিমবঙ্গ ও ভারত সরকারের কাছে অনুরোধ করছি, সংখ্যালঘু মুসলিমদের সম্পূর্ণ সুরক্ষা দেওয়ার জন্য যেন প্রয়োজনীয় যথাযথ পদক্ষেপ করা হয়। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল পাল্টা জানান, বাংলাদেশের এই মন্তব্য হলো ভারতের সঙ্গে যে দেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন ও হত্যার, যেখানে অপরাধীরা মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে, তার তুলনা টানার প্রচ্ছন্ন ও ছলনামূলক প্রচেষ্টা। সরকারি সূত্র দাবি করছে, মুর্শিদাবাদে অশান্তির নেপথ্যে বাংলাদেশের প্রভাব থাকতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তা ইঙ্গিত করছেন। বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর সদ্য সংসদে জানিয়েছেন, 2024 সালের অগস্ট থেকে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে 2400-রও বেশি হিংসার ঘটনা ঘটেছে। 2025 সালে সেই সংখ্যা 72টি। বিদেশ মন্ত্রকের স্পষ্ট বার্তা, বাংলাদেশ আগে নিজের দেশের সংখ্যালঘু সুরক্ষা নিশ্চিত করুক।